গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো যে আমার কারখানায় তৈরিকৃত মাল যখন আমার দোকানে বিক্রয় করি তখন আমার মজাটা কেমন। আমার নিজের কারখানায় যখন আমার মহিলারা এই মাছ জিয়ানো, মাছ তাজা রাখার যে এটাকে আমরা তোড়া বলে থাকি, তপিল বলে থাকি, এটাই নদীতে পানিতে মাছ মেরে জিয়ে রাখে। এই দেখেন নিজের কারখানার মাল যখন আমরা বিক্রয় করে থাকি, এই মালটা বেচলাম 160 টাকা। এখানে আমার শ্রমিকদের, মহিলা শ্রমিকদের আমি কিছু মজুরি দিয়েছি, কিছু টাকা নেট দিয়েছি, কিছু সুতা লাগিয়ে দিয়েছি, দিয়ে আমার কারখানার মাল আমি যখন বেচে আসলে খুব মজা লাগে। আমি আপনাদের দেখাবো আজ আমার দোকানে তৈরিকৃত সেই মাল ক্রয় বিক্রয়ের সেই দৃশ্যগুলো দেখাবো। অবশ্যই আমার কারখানার মালগুলো আপনারা ক্রয় বিক্রয় করবেন, আমাদের পাশে থাকবেন, এটাই আশা করি। দেখেন একজন একটি মাল ক্রয় করে নিল আমার কাছ থেকে, আসলে খুব ভালো লাগলো যে আমি 2 টাকার হলেও আমার নিজের কারখানার তৈরিকৃত মাল বেচতে পারি, এই জন্য আমার খুব ভালো লাগলো। আপনার প্রত্যেকটি প্রোডাক্ট আমার সেলাই কারখানার এবং আমার সাথে ব্যবসা করবেন, আমার সেলাই কারখানা থেকে, আমার হার্ডওয়্যার থেকে, আমার ইলেকট্রিক পণ্য সব ক্রয় বিক্রয় করবেন। আপনারা একবার মাল টানলেই হয়তো মজা বুঝতে পারলে আপনাদের ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। এই দেখেন যে আমার এটাই আমাদের দোকান। এই যে এখন আপনাদের হয়তো আরেকটি পণ্য চাচ্ছে এক খরিদ্দার, এক গ্রাহক, সেটাও দেব। এটা আমরা টোন বলে থাকি। এই টোন দিয়ে কি করে মাছ মারে সেটা তাদের ব্যাপার। আমরা আমাদের কাছে আগে এসে এসে আমরা যখন পরিচিত হয়ে গেছি, কেমন করে বানাতে হয়, কেমন মাপের বানাতে হয়, কয় ইঞ্চি কী দিয়ে কি, এটা আমরা বুঝে গেছি। এখন আমরা তাদেরকে বানিয়ে দিই। মুখে সাইজ দিতে হয় 43 ইঞ্চি, আগে 44 ইঞ্চি করে দিয়েছি। এখন অনেকে এসে বলে যে আমাদের 43 করে দিলে হবে, তাহলে আরও 1 ইঞ্চি মাল বেঁচে গেলে দুই দিকেই ফাঁক থাকে। দেখেন কোনো দিকেও ঘের নেই, একদিকে চুরির মতো করে 43 ইঞ্চি করে মুখ করে দিয়েছি। বস্তার যেমন সেলাই থাকে একদিকে, মাছ যে তোড়া যেটা তফিল বলে থাকে সেটা একদিকে সেলাই করা থাকে, এটা দুই দিকেই ফরওয়ার্ড। এই ব্যক্তি 8 পিস মাল চেয়েছে, এই 8 পিস মাল তার হাতে তুলে দিচ্ছি। এটাকে টোন বলে থাকি, মাছ মারার টোন, নদীতে মাছ মারে এই টোন দিয়ে কি করে মাছ মারে এই ভাইদের ব্যাপার আমাদেরকে আগে বুঝিয়েছে, আমরা সেই বুঝ অনুসারে আমরা তাদেরকে মাল বানিয়ে দিয়ে থাকি। দেখেন প্রায় প্রায় নিয়ে থাকে এই ভাইরা, খুব ভালো চলে আমাদের এদিক চলন বিলের প্রাণকেন্দ্র, এই জন্য মাছ মারার জায়গা খুব ভালো চলে। এই প্রোডাক্টগুলো মাছ মারার জিনিসপাতি, পুকুরে মাছ খাওয়ানোর সেই ভাষা খাদ্য যে দেয় সেটা যেন ভেসে না যায় সেই সরঞ্জামাদি, মাছ মেরে জিয়ে রাখা সেই সরঞ্জামাদি সব আমরা বিক্রয় করে থাকি। খুব ভালো চলে আমাদের এখানে।
আজ দেখাবো আমার কারখানায় তৈরিকৃত পণ্যগুলো যেমনভাবে বিক্রয় করে থাকি আমরা। আমার প্রকৃত এই দোকানটা হলো হার্ডওয়্যার এবং ইলেকট্রিক দোকান। এটা আমরা খুচরা বিক্রয় করে থাকি এখান থেকে। আর আমাদের আরও গোডাউন শোরুম আছে, সেখান থেকে আমরা পাইকারি দিয়ে থাকি ইলেকট্রিক হার্ডওয়্যার মাল এবং সেলাই পণ্যগুলো পাইকারি দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের দোকান থেকে মাল ক্রয় বিক্রয় করবেন খুচরা এবং পাইকারি। আর যারা দূর দূরান্তে নেবেন তারা ট্রান্সপোর্টের মাধ্যমে। এই দেখেন এক আপু আমার তৈরিকৃত আমার কারখানার একটা ব্যাগ চাচ্ছে, একটা ব্যাগ তুলে দিতে পারে। আমাদের খুব ভালো লাগে যে আমার তৈরিকৃত মাল থেকে এখানে মহিলা শ্রমিকেরা 2 টাকা করে মজুরি পাচ্ছে, আবার আমারও 2-1 টাকা করে থাকে। খুব ভালো লাগে, দেখতে পাচ্ছেন। খুব ভালো লাগার বিষয় যে যখনই একটি করে পণ্য মানুষের হাতে তুলে দেই তখন আমার খুব ভালো লাগে, যেটা আমার সেলাই কারখানার পণ্য এবং আমি 2 টাকা কামাই করতে পেরেছি এবং আমার মহিলা শ্রমিকদের আমি 2 টাকা করে এখান থেকে দিতে পেরেছি। এটি আমার সবচেয়ে বড় পাওয়া। এই দেখেন যে 10 টাকা দিয়ে একটি ব্যাগ বিক্রয় করলাম, এতে হয়তো আমার 2 টাকা হয়েছে, আমার কর্মচারীদের 2 টাকা হয়েছে। এটা আমার সবচেয়ে বড় পাওয়া। এই দেখেন একজন গরুর মশারির অর্ডার দিয়েছিল, সেই গরুর মশারি আমরা তার হাতে তুলে দিচ্ছি। অনেক সময় অর্ডার দিয়ে বসে থেকে নিয়ে যায়, অনেক সময় অর্ডার দিয়ে হয়তো বিকালে আসে কিংবা পরের দিন সকালে আসে। এই বেচারা 1 ঘন্টা আগে অর্ডার দিয়েছিল, আমাদের 1 ঘন্টা সময় নির্ধারণ করে দিয়েছিল। আমার যেহেতু বাসার সাথেই, বাজারের সাথে আমার বাসা, বাসার সাথেই আমার মহিলারা কাজ করে থাকে, সকল প্রকার যত প্রকার সেলাই আছে চেষ্টা করি তাদের হাতে তুলে দেওয়ার, এবং গ্যারান্টি সহকারে দিয়ে থাকি যে আমার মালটা যদি আপনার না চলে সেই ক্ষেত্রে আপনি ঘুরত ফেরত করতে পারবেন। একটা মালও ফেরত আসে না, ফেরত আসলে তো এই জ্বালা সহ্য করতে পারতাম না। আমি দিয়ে থাকি, তারা দেখে শুনে নিয়ে যায় এবং পরবর্তীতে গ্যারান্টি দিয়ে থাকে, তারা মাল আর আমার কাছে ফেরত নিয়ে আসে না। তেমন খারাপ মাল আমরা দিই না, যেটা দিয়ে মশারি বানালে ভালো হবে, সুতা নরম সফট এবং সেকন ভালো মানের সুতা হবে। এই মাল আমরা তাদের হাতে তুলে দিয়ে থাকি। এটা আপনাদের দেখাচ্ছি আপনাদের উৎসাহিত করার জন্য। যদি একজনও আমার মতো যদি কিছু ব্যবসা করে অন্ন জোগাড় করতে পারেন, জীবিকা নির্বাহ করতে পারেন এবং আবার আরও দু একজনের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে আমার জীবনও ধন্য, আপনাদের জীবনও ধন্য। এই দেখেন যে আমি আমার সেই গ্রাহকের হাতে আমার তৈরিকৃত কারখানার মাল তুলে দিতে পেরে আমি খুব ভালো লাগছে যে এখান থেকে আমিও 2 টাকা কামাই করে খাচ্ছি এবং আমার শ্রমিকেরা বেঁচে টাকা কামাই করে খাচ্ছে। এই জন্য আমার খুব ভালো লাগছে। আপনারাও যে কোনো একটি ব্যবসা করবেন আমি আশা করি, এবং আমার চ্যানেলটি বেশি বেশি করে দেখবেন এবং আরও দু একজনকে শেয়ার করে দেবেন। যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে একজন লোক কর্মসংস্থানের ব্যবস্থা হয় তাহলে আমার জীবন ধন্য। এই যে এই মশারিটার আমি বিল নিয়েছি 1000 টাকা, 1045 টাকা আসে, 45 টাকা নেওয়া লাগে, কিন্তু আমি হয়তো নিই নাই, 1000 টাকাই আমাকে দিয়েছে।
এই যে দেখেন যে আমার পণ্যগুলো আমি আপনাদের একটু দেখাবো যে কী কী পণ্য মোটামুটি তৈরি করে থাকি। দুই একটি পণ্য দেখাবো, যেটা যে টোন বলে থাকি, যে আপনাদের দেখানো হলো যে 8-10টা টোন একজন নিল, সারাদিনে 200-100 টোন, 200, 400, 500, 1000 টোনও যায়। অনেক সময় খুচরা পাইকারিও দিয়ে থাকি। এই টোন, মাছ মারার টোন, নদীতে কী করে মাছ মারে, দুদিকেই মুখ, এই মুখ দিয়ে আমরা মাছ মারতে কোনোদিন যাইও নি, দেখিও নি। আমাদের বানাতে বলেছে, ধীরে ধীরে জানে যে এরা এদের কারখানা আছে, যা বলবো তাই হবে। আমাদের মাপ দিয়েছে 43 ইঞ্চি, 43 ইঞ্চি মুখ করে 3 হাতের বয়ার, অর্থাৎ 4.5 ফিটের মাল আমরা এটা তৈরি করে দিয়েছি। টোন হিসেবে রাখি, বানানোই থাকে যেন ওই অনেক খরিদ্দার এসে দেরি করতেছেন এবং কাজ বাদ দিয়ে বসে থাকতে চায় না। 3 লাঠিওয়ালা জাল, 3 কোনায় ত্রিভুজের মতো একটা লাঠির সাথে বেঁধে এটা দিয়ে ওই কচুরি পানা তুলে, আবর্জনা তুলে, তারপরে ঝোড় জঙ্গলের ভিতর চাপ দিয়ে মাছ মারে, মাছের পোনা মেরে থাকে। 3 লাঠিওয়ালা জাল বলে থাকি এটা আমরা। আমার কারখানায় অনেক প্রোডাক্ট তৈরি করে থাকি, যেসব প্রোডাক্ট মানুষ সচরাচর আমরা তৈরি করে গ্যালারিতে সাজিয়ে রেখে দিয়ে থাকি, আসা মাত্রই যেন ঘুরে না যায়। আর বানানো তো দেরি হলে হয়তো অনেক সময় খরিদ্দারগুলো ঘুরে যেতে পারে, এই জন্যে আমি তৎক্ষণাৎ সবসময় তৈরি করে রাখি যেসব মালগুলো চলে।
ও সে কার পানে আজ হাত বাড়িয়ে
এই যে আরেকটি মাল খুলছে দেখি, এটা হলো তোড়া বলে থাকি আমরা, তপিল বলে থাকি। যে আগে যে ছোটোবেলায় দেখেছি টাকার তপিল যেমন, ওরকম তপিল করেছি।
লুটিয়ে যায়
এটা মাছ জিয়ানো, মাছের জিয়ালা, যেটা পানির ভিতর মুখ বেঁধে রেখে দিবে, যে মাছের ভিতর লড়াচড়া করবে কিন্তু মাছ মরবে না। তলি সেলাই করা আছে, মুখ খোলা আছে তপিলের মতো। এটাকে আমরা তোড়া বলে থাকি, তপিল বলে থাকি। এটা আমরা বিক্রয় করে থাকি। সচরাচর যেসব মালগুলো চায় মানুষে, যেটা দেখেন যে আমাদের এদিক মোটর বেশি চলে, যেহেতু গরুর খামার টামার আছে, গরু ঝাপানো, বাড়িতে ট্যাপে টাঙ্গিতে পানি তোলা, এই মোটর বসানোর সময় এই ফিল্টার নেট, মোটরের যে পাইপ থাকে সেই পাইপে ছাকনা হিসেবে আমাদের এই নেটগুলো ব্যবহার করে থাকি। আমরা একবার সেলাই করে পাইপের মাপে 4 ইঞ্চি মাপে সেলাই করেই রাখি, 20 ফিট 10 ফিট করে। যেসব মিস্ত্রিরা কাজ করে তারা এসে এবং যে বাড়ির মালিক তাদেরকে বলে দেয় 10 ফিট 20 ফিট যেমন মাপের চায় করাই থাকে, আমরা দিয়ে থাকি। কেননা যতগুলো প্রোডাক্ট আছে যেন আমার সেলাই কারখানায়, এই যে আমার নিজের তৈরিকৃত ব্যাগ আমরা খুচরা পাইকারি দিয়ে থাকি এদিকে ওদিকে, ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই ব্যাগগুলো দিয়ে থাকি। এই যে দেখেন, এই যে মশুরিগুলো তৈরি করা থাকে, অনেকে দেরি করতেছে না, 12x7 মশারি তৈরি করতে চায় না, 12x7 এই মশারিগুলো আমরা তৈরি করে দিয়ে থাকি, সবসময় তৈরি করে রাখি, কারণ অনেকেই দেরি করতে চায় না। এই দেখেন যে টোন, যেসব টোনের কথা বললাম যে আপনি মাছ মারার টোন তৈরি করে রাখি, কারণ মানুষ দেরি করতে চায় না, কাজ বাদে দেরি করতে চায় না, অনেকেই এসে তৎক্ষণাৎ নিয়ে চলে যায়। এই যে দেখেন যে পানি ছান্দা, যে উপরের তিরফলগুলো সেলাই করে রাখি আমরা সাইজ মতো, যেগুলো বেশি চলে তাৎক্ষণিক এসে তৈরিকৃত মালগুলো নিয়ে যায়। দেখা গেলো হাসিলের পুর যারা দেয় খড়ি ঢাকার জন্য, দোকানপাটের উপরে রাখার জন্য। তা আপনারা অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন এবং আরও দু চারজনকে উৎসাহিত করবেন। আর আমি সামনে কম্বল, শীতের কম্বলগুলো আমার কারখানায় সেলাই করবো আমার মহিলাদের শ্রমিক দ্বারা। আপনারা যারা কম্বলের ব্যবসায় যাবেন, আমি দু একই আপনার এই কম্বল বিষয়ে আপনার এই যে আমার দোকান, টোটাল দোকানের দেখালাম যে আমার নেটের যে নেট বান্ডেল বান্ডেল নেটও আমরা বিক্রয় করে থাকি, গোডাউনে রাখা আছে এবং এখানে বাজারের মধ্যে সব মাল তো রাখা যায় না, গোডাউনে রাখা হয়। এখানে আমরা হার্ডওয়্যারের মাল দিয়ে থাকি, ইলেকট্রিক মাল দিয়ে থাকি। একবার চেয়ে দেখবেন, ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নেবেন হার্ডওয়্যার মাল, ইলেকট্রিক মাল, যে কোনো ইলেকট্রিক, যে কোনো হার্ডওয়্যার মাল, যে কোনো নেট সামগ্রী, সেলাই সামগ্রী। যদি ভালো লাগে পরবর্তীতে আমাদের সাথে ব্যবসা করবেন, নাহলে করবেন না। আর বিশেষ করে বলছি মাল টানা লাগবে না, আমাদের এখানে ঘুরে বেরিয়ে যান। আর একদিন এক রাজশাহীর ভাইরা ঘুরে গেল, আপনাদের সে ফুটেজ দেখে গেছি আমরা। যে আমার দোকানের টোটাল ফুটেজ, যেখানে আমি বসে থাকি, আমার যে বসে থাকার স্থান, এটা আমার বসে যেখানে আমি ক্রয় বিক্রয় করে থাকি ইলেকট্রিক এবং হার্ডওয়্যার মাল, খুচরা সাইড, পাইকারির গোডাউন।
তুই উঠা বস, তোর লাগে ভিডিও করছি।
এবং আপনারা ঘুরে বেরিয়ে যাবেন, দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমার কি ব্যবসা আছে। Aziz Decorator, Arif electric, Rifat hardware, অন্য ছায়া সেলাই কারখানা। আপনারা অবশ্যই আসবেন, এসে আমার কাছ থেকে ব্যবসা করবেন। আমি যেন দুইটা কামাই করতে পারি, আমি যেন অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, এটাই আমার চাওয়া। আমার 2 টাকা 2 কেজি চালের পয়সা হলে যথেষ্ট। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, 2 কেজি চালের পয়সা হলেই যথেষ্ট। আমার দ্বারা যেন শত শত লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, এটা আমার আল্লাহর কাছে চাওয়া। আপনারা আমার কাছ থেকে হার্ডওয়্যার, ইলেকট্রিক, সেলাই কারখানার পণ্য, শীতের কম্বল, গরুর জন্য যে কমা দামের এবং মানুষের জন্য ভালো দামি দামি কম্বল। এই যে দেখুন, দোকানে যখন ভিড় লাগে থাকে আমার কি মজা লাগে যে আমার দোকানে আরও বাজারে অনেক দোকান আছে, কিন্তু আমার দোকানে যখন সিরিয়াল ধরে 2 4 5 10 জন অনেক সময় যখন বসে থাকে, সিরিয়াল যখন ধরে, আমার খুব ভালো লাগে যে আমি মানুষের কাছে হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু করেছিলাম জীবনে, হয়তো কোনো হয়তো পুণ্য করেছিলাম হয়তো, এই জন্যই মানুষের এমন ঢল নামে। বসে থেকে অনেকেই আধ ঘন্টা এক ঘন্টা ভরা বসে থেকেও অনেক সময় মাল নেয়। এটা আমার খুব বড় ভালো লাগে, খুব বড় পাওয়া। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই যে আমার দাদা যে প্রায় 20 বছর হলো আমার সাথে ব্যবসার সাথে আছে, সবসময় অটো নিয়ে যেখানে সেখানে মাল দিয়ে আসা, যেখানে কারখানা থেকে মাল নিয়ে আসা। এই যে দুটি ত্রিফলের অর্ডার ছিল, সেলাইয়ের অর্ডার ছিল, আমার দোকান থেকেই নিয়েছে, আমার কারখানায় সেলাই করতে দিয়েছিল। এই দুটি তিরপলের আমি 1 ঘন্টা সময় নিয়েছিলাম। আমি এটাতে নদীতে বেড়া দিবে যারা মাছ মারবে স্রোত ঠেকানোর জন্য, এই জন্য 1 ঘন্টা টাইম দিয়েছিল আমার কারখানা। আমি দুটি 7-8টা মেশিন চলে। আমি অন্য জায়গায় দিলে হয়তো এত তৎক্ষণাৎ করে দিতে পারতো না, কারণ এক মেশিনে ঢুকঢুক করে করতো। আমি দুই মেশিনে দুইটা অর্ডার একবারে দিয়েছিলাম, দুই মেশিনে কাজ করেছে, তৎক্ষণিক হয়েছে। এই জন্যই আমার কাছে অনেক অর্ডার পড়ে, অনেক ভালো ভালো কাজ হয়। আপনারা অবশ্যই আমার কারখানার জন্য দোয়া করবেন, আমার ডেকোরেটর, ইলেকট্রিক হার্ডওয়্যার সহ প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমি যেন ভবিষ্যতে আরও বড় আকারে ভালো ব্যবসা করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। আমি কম্বলের একটা ডিসিশন নিয়েছি শীতের জন্য কম্বলের সেলাই কারখানা, যেহেতু সেলাই কারখানাটা আমার মেন এখন ব্যবসা, সেলাই প্রোডাক্ট, আমি সেলাই কারখানার সেলাইয়ের দিকে যাব, কম্বলের দিকে যাব। আপনারা যারা কম্বলের ব্যবসা করবেন এখন থেকেই, হয়তো এখন আমি একটু আলাপ আলোচনা করেছি কম্বলের রুলগুলা তো আগে আসবে, তারপর আমরা সেলাই করে দেব। অনেক দাম কম, যেহেতু গরমের ভাব আছে, আর যখন শীতের মধ্যে খুব টানাটানি পড়ে যাবে, আহামরি চাপ পড়ে যাবে, তখন কোনো দাম বেড়ে যাবে। এই দেখেন আমার কারখানায় ব্যাগ নিতে এসেছে এক ভাইয়েরা, সেই বন্যার্তদের মাঝে দান করতে যাবে, কিছু হয়তো পণ্য দান করবে, সেজন্য 400 পিস বস্তা লাগবে। আমার যে দোকান, যেখানে বাজারের মধ্যে দোকানেও কিছু মাল ছিল, 300-350 পিস হয়েছে, হয়তো কিছু শর্ট পড়েছে, এই জন্য কারখানায় এসেছে। আমি ছেলেপেলেদের হাতে নিজে মালগুলো, আমি সকালে ভোরে হওয়াতে আমি এখনও দোকানে গিয়েছিলাম না, আমি আমার দোকানের ছেলেপেলের হাতে মালগুলো নিজে বুঝে দিলাম। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে যে কোনো হিস্ট্রি নিয়ে। আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার মন ভোলায় রে, ও সে কার পানে আজ হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।